হেই বন্ধুরা, সাইবেরিয়ার উপর দিয়ে একটি হেলিকপ্টার উড়ে যাচ্ছিল। হঠাৎ পাইলটের চোখ আটকে যায় নিচের মাটিতে থাকা একটি অদ্ভুত দৃশ্যের দিকে, একটি বিশাল গর্ত, যে গর্তের প্রস্থ প্রায় ৮০ ফুট আর গভীরতা মনে হচ্ছিল প্রায় ১৫ ফুট, ইমারতের সমান। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই গর্তটি এর আগের দিনও এখানে ছিল না। পাইলট গর্তটার চারিপাশে কয়েকবার চক্কর দেন এবং কিছু ছবি তুলে সেখান থেকে চলে যান। এই ছবিগুলো ইন্টারনেটে ছড়িয়ে পড়তেই বিষয়টা চর্চার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। জিওলজিস্ট, বিজ্ঞানী, আর্কিটেক্ট, গবেষকরা এমন রহস্যময় গর্ত আগে কখনো দেখেনি। আর রাতারাতি এত বিশাল গর্ত তৈরি হতে পারে, এটাও তাদের কল্পনার অতীত ছিল। গর্তটার আয়তন এত বিশাল ছিল যে তাতে প্রায় ১০টা অলিম্পিক সাইজ সুইমিং পুলের জল অনায়াসে ধরে ফেলতে পারে। কিন্তু এত বড় গর্ত হঠাৎ কীভাবে তৈরি হলো, এই প্রশ্নের সঠিক উত্তর তখনও কেউ জানত না। আর এই ব্যাপারটা শুধু ছবি দেখে বোঝার মতোও ছিল না। এই ঘটনাটি রাশিয়ার উত্তরাংশের ইয়ামাল উপদ্বীপে ঘটেছিল। জায়গাটির কঠিন পরিবেশ এবং দুর্গমতার কারণে এখানে জনবসতি নেই বললেই চলে। কেবলমাত্র কিছু যাযাবরই এই স্থানে বসবাস করে, যাদের ভাষায় এই স্থানটির নাম ইয়ামাল, যার অর্থ পৃথিবীর শেষ প্রান্ত। এই গর্তের খবরে আর্কটিক অঞ্চলে ভূবিজ্ঞানীরা তৎপর হয়ে ওঠেন এবং সেখানে তদন্তে নামেন। যদিও পৃথিবীর নানা জায়গায় অনেকবার শৃঙ্খল সিঙ্কহোল তৈরি হয়েছে, এমনকি শহরের মাঝেও, যেখানে গাড়ি বা বাড়ি পর্যন্ত দেবে গেছে। সাধারণত এই সব গর্ত তৈরি হয় মাটির নিচে জলের স্রোতের কারণে, কিন্তু এই গর্তটা ছিল একেবারেই আলাদা। সাধারণত শৃঙ্খলের ধার একেবারে মসৃণ হয়, কিন্তু এই গর্তটির কিনারা ছিল উঁচু এবং চারিদিকে ছড়িয়েছিল ধ্বংসাবশেষ। ২০০ থেকে ৯০০ মিটার পর্যন্ত পাথরের টুকরো ছড়িয়েছিল চারিপাশে। এমন ধ্বংস সাধারণত দেখা যায় কোনো উল্কা আঘাতের ফলে, কিন্তু এই গর্তে উল্কার কোনো প্রমাণ পাওয়াই যায়নি। অনেকে বলতে শুরু করেন হয়তো এটা একটি বড় প্রাকৃতিক বিস্ফোরণ। যদি সেটাও হতো, তাহলে লাভা বের হওয়ার পর চারিপাশে ছাই বা গলিত পাথরের চিহ্ন থাকত, যা এখানে ছিল না। তাই প্রশ্ন উঠছিল, এই বিস্ফোরণের উৎস তাহলে কি? পরীক্ষার জন্য গর্তের ভেতর থেকে বাতাস, জল আর মাটির নমুনা সংগ্রহ করা হয়। আর এই সংগ্রহকে পরীক্ষা করবার পর পাওয়া যায় এক চমকপ্রদ তথ্য। এই গর্তের চারিপাশে মিথেন গ্যাসের পরিমাণ ছিল অস্বাভাবিকভাবে বেশি। মিথেন, যা আমরা সাধারণত রান্নার গ্যাস হিসেবে ব্যবহার করে থাকি, যা অত্যন্ত দাহ্য। কার্বন এবং হাইড্রোজেনের সংস্পর্শে তৈরি মিথেন গ্যাস বাতাসে বেশি পরিমাণে ছড়িয়ে পড়লেই দ্রুত আগুন জ্বালিয়ে দিতে পারে। তাই বিজ্ঞানীরা অনুমান করেন, মাটির নিচে জমে থাকা মিথেন গ্যাস একসময় চাপে বিস্ফোরিত হয়েই এই গর্ত তৈরি করেছে।
এই সরল ধারণা থেকেই বিজ্ঞানীরা ভেবেছিলেন হয়তো রহস্য এখানেই শেষ হয়ে গেছে। কিন্তু তার কিছুদিন পর ইয়ামাল উপদ্বীপে একে একে আরও ৮টি বিশাল গর্ত পাওয়া যায়। এগুলো একই রকম বিস্ফোরণে তৈরি হয়েছে বলে ধারণা করা হয়। ২০১৮ সালের পর থেকে স্যাটেলাইট ইমেজ দেখলে দেখা যায় যে এই অঞ্চল জুড়ে গর্তের সংখ্যা বেড়েই চলেছে। তাই প্রশ্ন ওঠাটা স্বাভাবিক যে এই গর্তগুলো এত দ্রুত বা একই রকম অস্বাভাবিকভাবে তৈরি হওয়ার কারণ কি? এই প্রশ্নের উত্তর খুঁজবার জন্য বিজ্ঞানীরা উদ্গ্রীব হয়ে ওঠেন। উত্তর খুঁজতে গিয়ে এক আশ্চর্যজনক ব্যাপার লক্ষ্য করা যায়, এই সব শৃঙ্খলের একটি গভীর সম্পর্ক ছিল ক্লাইমেট চেঞ্জের সাথে। প্রথম শৃঙ্খলটি তৈরি হওয়ার পরবর্তী বছরই সাইবেরিয়ায় তাপমাত্রা রেকর্ড বৃদ্ধি পায়। অন্যদিকে বাকি সব শৃঙ্খল পৃথিবীর এই রেকর্ড তাপমাত্রা বৃদ্ধির সময়ই তৈরি হয়েছিল। ১৯০০ শতাব্দীর শুরু থেকে আজ পর্যন্ত পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় ১ ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। তবে আর্কটিক সার্কেলে এই তাপমাত্রা দ্বিগুণ গতিতে বৃদ্ধি পেয়েছে। তাই বিজ্ঞানীরা ভাবতে শুরু করেছিলেন হয়তো এই শৃঙ্খলগুলোর সাথে বিশ্ব উষ্ণায়নের গভীর সম্পর্ক আছে। আর এই আশঙ্কা যদি সত্যি হয়, তাহলে ভবিষ্যৎ পৃথিবী জুড়ে এমন অসংখ্য শৃঙ্খল দেখা যেতে পারে, যা হয়তো আপনার বাড়ি ফুঁড়েও তৈরি হতে পারে। তাই বিজ্ঞানীরা ইয়ামাল উপদ্বীপের ওই গর্তটিকে নিয়ে গভীর গবেষণা চালাচ্ছিলেন। অন্যদিকে ইয়ামাল উপদ্বীপের বহু দূরে আর্কটিক সার্কেলের মধ্যেই একটি স্থানে একদল গবেষক এমন কিছু আবিষ্কার করেছিলেন যা হয়তো ইয়ামালের গর্তের রহস্য উন্মোচন করতে সাহায্য করবে। আলাস্কার উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত ইজি লেক। স্থানীয়দের মতে কিছুদিন ধরে এই লেকটি অদ্ভুত আচরণ করছিল। লেকটির ভেতর থেকে বের হচ্ছিল বুদবুদ, যেন জল গরমে ফুটছে। এই রহস্যের সমাধানে বিজ্ঞানীদের একটি দল সেখানে পৌঁছায়। বুদবুদের নমুনা সংগ্রহ করবার পর জানা যায় এগুলো মিথেন গ্যাস থেকেই উদ্ভূত। আর্কটিক অঞ্চলে মিথেন গ্যাসের লিক হওয়া একটি সাধারণ ঘটনা, কিন্তু এখানে যা ঘটছিল তা ছিল অভূতপূর্ব। প্রতিদিনই এই লেক থেকে ১০ টন মিথেন গ্যাস বের হচ্ছিল। এমনটা আগে কখনো হয়নি। গবেষকরা ঠিক করলেন লেকটির নিচে গিয়ে মিথেন গ্যাসের উৎস খুঁজে বার করবেন। যদিও লেকটি মাত্র ৩ ফুট গভীর ছিল, কিন্তু যেখান থেকে বুদবুদ বের হচ্ছিল সেই জায়গাটি ছিল অনেক গভীর, যেখানে ডুবুরিদের পৌঁছানো সম্ভব ছিল না। এই কারণে বিজ্ঞানীরা সোনার স্ক্যানিং ব্যবহার করে লেকের নিচের ভূমির 3D model তৈরি করেন। তারপর তারা জানতে পারেন যেখান থেকে বুদবুদ বের হচ্ছে তার উৎস প্রায় ৫০ ফুট গভীরতায় রয়েছে। একদিকে রাশিয়ার ইয়ামালের শৃঙ্খলের সৃষ্টির কারণ মিথেন গ্যাসকেই বলা হচ্ছিল, অন্যদিকে এই লেকের নিচ থেকেও প্রচুর পরিমাণে মিথেন গ্যাস বের হচ্ছিল। এই দুটি স্থানই আর্কটিক সার্কেলের মধ্যে অবস্থিত এবং উভয়ের একটি সাধারণ বৈশিষ্ট্য হল এই স্থানগুলোর নিচে রয়েছে পার্মাফ্রস্ট। পার্মাফ্রস্ট হল পৃথিবীর পৃষ্ঠের নিচের স্থায়ীভাবে বরফে জমে থাকা একটি স্তর। এই স্তরটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত, যার মধ্যে রাশিয়া, কানাডা এবং আলাস্কার বিশাল অংশ রয়েছে।
সাম্প্রতিক গবেষণায় জানা যায়, আর্কটিক সার্কেলের তাপমাত্রা বাড়ার কারণে পার্মাফ্রস্ট ধীরে ধীরে গলতে শুরু করেছে। তাই এই তথ্য এক বিশাল আশঙ্কার জন্ম দেয়। যেসব স্থানে লেক, পাহাড়, নদী, সাথে সাথে মানুষের তৈরি কাঠামো দাঁড়িয়ে আছে, যদি সেগুলোর নিচের স্তরটি গলে যায় তবে কি ঘটতে পারে তা কল্পনারও বাইরে। তবে পার্মাফ্রস্ট গলে যাওয়ার প্রমাণ পাওয়া যায় ইজি লেক থেকে 600 কিলোমিটার দূরের আলাস্কার ফক্সটাউন এলাকার গভীর বনে, যেখানে লোকেরা লক্ষ্য করেন যে হঠাৎই বনটি একদিকে ঝুঁকে গিয়েছে, যেন গাছগুলোর শিকড় দুর্বল হয়ে পড়েছে। এছাড়াও এই বনে প্রবেশ করলে দেখা যায় মাটি কোথাও ধসে পড়েছে এবং সেখানে একটি অদ্ভুত গর্ত তৈরি হয়েছে। সেই গর্তের মধ্যে জল পড়ার শব্দও শোনা যায়, যদিও আশেপাশে কোনো জলাশয় বা ঝরনা আপনি দেখতে পাবেন না। এটা এত বড় পরিবর্তন ছিল যে যা পৃথিবীর ইতিহাসে প্রথমবার ঘটছিল, যা 2018 সালের পর থেকে শুরু হয়েছে। তবে প্রশ্ন হল, পার্মাফ্রস্ট স্তরটি গলে যাওয়ার সাথে সাথে মিথেন গ্যাস এবং ইয়ামালির শৃঙ্খলের সম্পর্ক কি? এই রহস্য ভেদ করতে আলাস্কাতে পার্মাফ্রস্ট স্তরে একটি টানেল খোঁড়া হয়। সেখানে গবেষকরা যা পান তা আরও অবাক করার মতো তথ্য ছিল। আজ থেকে 30 লক্ষ বছর আগে থেকে মূলত মাটি, পাথর এবং বালি প্রচণ্ড ঠান্ডায় জমে পার্মাফ্রস্ট স্তরটির সৃষ্টি হয়। আমি মূলত বললাম এই কারণে যে এই স্তরের মাটি, পাথর এবং বালির সাথে সাথে প্রাচীন যুগের কিছু প্রাণীর কঙ্কালও এই স্তরে রক্ষিত ছিল, যার মধ্যে ছিল মামেথ, স্টেপ বাইসন এবং ছিল হাজার হাজার বছর পুরনো ঘাস। এটা থেকে স্পষ্ট হয়ে যায় যে পার্মাফ্রস্ট এর মধ্যে প্রচুর পরিমাণে অর্গানিক ম্যাটার রয়েছে। এবার আপনারা হয়তো জানেন যে অর্গানিক ম্যাটারের মধ্যে কার্বন থাকে। যারা জানেন না তারা জেনে রাখুন, উদ্ভিদ নিজের খাদ্য তৈরি করবার জন্য পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে নেয় এবং যখন ওই উদ্ভিদগুলো মারা যায় তখন ডিকম্পোজিশনের সময় কিছু কার্বন আবার বাতাসে বেরিয়ে আসে। কিন্তু আর্কটিক সার্কেলে ফ্রিজিং তাপমাত্রার কারণে এই ডিকম্পোজিশনের প্রক্রিয়া খুব ধীরে ধীরে ঘটতে থাকে। ফলে হাজার হাজার বছরের তৈরি হওয়া অর্গানিক ম্যাটার এখনও পর্যন্ত পার্মাফ্রস্টের মধ্যেই চাপা পড়ে রয়েছে। অর্থাৎ হাজার হাজার বছর আগে চাপা পড়ে যাওয়া প্রাণীগুলোর দেহ এবং উদ্ভিদগুলো এখনও ডিকম্পোজ হয়নি এবং তাদের মধ্যে এখনও কার্বন রয়েছে। বিশেষজ্ঞদের ধারণা, আর্কটিক পার্মাফ্রস্টে এত বেশি পরিমাণে কার্বন রয়েছে যা হয়তো পৃথিবীর এই অ্যাটমসফিয়ারের কার্বনের চেয়েও বেশি। এই কারণেই বিশ্ব উষ্ণায়নের ফলে যেমন পার্মাফ্রস্ট গলে যাচ্ছে, তেমনি তার মধ্যে থাকা অর্গানিক ম্যাটার বা ফসিলগুলো ডিকম্পোজ হতে শুরু করছে, আর ব্যাকটেরিয়া এই কার্বনকে তার শক্তি হিসেবে গ্রহণ করছে আর তার পরিবর্তে মিথেন গ্যাস পরিবেশে ছড়িয়ে দিচ্ছে। এছাড়া পার্মাফ্রস্ট গলে যাওয়ার ফলে মাটি খুবই নরম হয়ে যাচ্ছে, যার ফলে পার্মাফ্রস্টের নিচে আটকে থাকা মিথেন গ্যাস সহজেই উপরে উঠে আসতে সক্ষম হচ্ছে। এই গ্যাস মাটি ভেদ করে সোজা উপরের দিকে চলে আসার কারণেই বড় বড় শৃঙ্খল গঠন হচ্ছে। এই কারণেই আর্কটিক সার্কেলে শৃঙ্খলগুলোর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে।
বিশেষজ্ঞদের মতে এই সমস্যার সমাধানের এখনও কোনো উপায় পাওয়া যায়নি। এবার আপনাদের মধ্যে অনেকেই বলবেন, বিশ্ব উষ্ণায়নকে নিয়ন্ত্রণে আনলেই তো এই সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব। কিন্তু বন্ধুরা, না, সম্ভব না। আমরা এখন যতই পৃথিবীর GlobalWarming কে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি না কেন, পার্মাফ্রস্টের গলন প্রতিরোধ করা আর সম্ভব নয়। বর্তমানের বিশ্বনেতারা নিজেদের অর্থনীতির স্বার্থে পরিবেশকে যখন বুড়ো আঙুল দেখাচ্ছে, তখন আমরা সাধারণ মানুষেরাও পরিবেশ নিয়ে সচেতন হচ্ছি না। কিন্তু আমরা পৃথিবীর কতটা ক্ষতি অলরেডি করে ফেলেছি এটা জানবার পরেও আরেকটু বেশি সতর্ক হবেন নিজেদের পরিবেশ দূষণকে নিয়ে। সর্বশেষে, thanks for watching. Stay happy, stay safe.